ইন্দো---নেপাল আন্তর্জাতিক মাস্টার্স অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে স্বর্ণ পদক পেলেন কমলপুরের মেয়ে সবিতা নম। দুটি ইভেন্টে এদিন স্বর্ণ পদক পান। 27 মার্চ নেপালের রংশালা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় ইন্দো---নেপাল আন্তর্জাতিক মাস্টার্স অ্যাথলেটিক্স। ত্রিপুরা থেকে ভারতের প্রতিনিধিত্ব করে মোট 44 জন অ্যাথলেটিক্স, এর মধ্যে কমলপুরের সবিতা নম। তিনি 100 মিটার এবং 200 মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে দুটি গোল্ড মেডেল পেয়েছেন, যা ত্রিপুরা তথা কমলপুরের সুনাম। শুক্রবার উনার 3 নম্বর কলাছড়ি গ্রামের বাড়িতে এক সাক্ষাৎকারে বলেন, 25 মার্চ মাস্টার অ্যাথলেটিক্স প্রতিযোগিতার জন্য সিলেকশন হয়ে ভারতে খেলোয়াড় প্রতিনিধি হয়ে ইন্দো---নেপাল আন্তর্জাতিক অ্যাথলেটিক্সের জন্য নেপালে যান। আগামী জুন মাসে থাইল্যান্ডে মাস্টার অ্যাথলেটিক্স প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন বলে জানান তিনি।
ইন্দো---নেপাল ইন্টারন্যাশনাল মিট করার জন্য নেপাল যাই। সেখানে আমরা অ্যাথলেটিক্স মিট করি, মাস্টার অ্যাথলেটিক্স। আমি সেখানে 100 মিটার এবং 200 মিটার স্প্রিন্টে গোল্ড পেয়েছি, দুটো গোল্ড। আমার খুব ভালো লেগেছে যে আমরা নেপাল গিয়ে ত্রিপুরার নাম উজ্জ্বল করতে পেরেছি ভারতের হিসাবে।